শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। যারা নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে সাপোর্ট করেছো, তাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো বৃহস্পতিবারের সকাল, আর এখন বেলা বাজে সকাল 6টা। আর এখন থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। I hope কি আজকের ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো, আজকে কিন্তু 6টার মধ্যে খুব রোদ উঠে গেছে। তো রোদ উঠে গেছে মানে কয়েকদিন থেকেই যেহেতু গরম পড়ে গেছে আর এত রোদ উঠছে মানে দুপুরবেলায় টেকাই যাচ্ছে না। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে দরজা খুলে বেরিয়ে আগে সদর দরজাটাকে খুলে দিলাম। খুলে দিয়ে এখন হচ্ছে আমি পাপোশগুলোকে সব রোদ্দুরে দিয়ে দিচ্ছি, মানে বস্তাগুলোকে আর কি। যেহেতু খুব সুন্দর রোদ উঠে গেছে আর আজকে সকাল সকালই সব কাজ করে নেব, তো সে কারণে এই মানে পাপোশগুলোকে সব রোদ্দুরে দিয়ে দিলাম। আর সকালের বাসি কাজকর্ম কিন্তু আর আজ তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করলাম না। তো তারপর চলে এলাম সোজা মায়ের ঘরের দিকে, কারণ মেয়ে হচ্ছে ঘুম থেকে উঠে জাগা জাগা অবস্থায় আছে, যতক্ষণ না ওকে আদর করব ততক্ষণ কিন্তু ও ঘুম থেকে উঠবে না, জানো তো। তো যাই হোক, ওকে কোলে করে আদর করে তারপর হচ্ছে ওকে মুখ টুক ধুইয়ে দিলাম, ধুইয়ে টুইয়ে জল বিস্কিট খাইয়ে দিলাম, খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়ে এবার আমি আমার ঘরের দিকে চলে এলাম। আমার ঘরের দিকে এসে এখন আমার বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, আর মানে মশারিটাকে আগে গুছিয়ে নিচ্ছি। আর যতই গরম হোক না কেন ব্ল্যাঙ্কেটটা তো সারা বছর থাকবেই বিছানাতেই। আর বিছানার চাদরটা দেখেছো মানে এলোমেলো হয়ে আছে। আসলে কি বলতো, বিছানার চাদরটা না মানে ছোট আর কি, খুব একটা বড় নয়, তো সে কারণে এদিকে টানলে ওদিকে চলে যায়, ওদিকে টানলে ওদিকে চলে যায়। এটা খুব একটা পাতি না, ছোট বলে মাঝে মধ্যে পাতি। তো যাই হোক, ওই বেডশিটটা ধুয়ে দিয়েছি বলে এই বেডশিটটা পেতেছি, আর এটা না হাতের কাছে ছিল সে কারণে এটাকে পেতে দিয়েছি। তো দেখেছো এতটাই ছোট যে এদিকে টেনে যদি আমি দিয়ে দিই, মানে লম্বার দিকটা ঠিক আছে কিন্তু চওড়ার দিকটা না খুবই ছোট, জানো তো। তো যাই হোক বন্ধুরা, আমি বিছানা টিছানা গুছিয়ে মাঝখানে অনেক কাজকর্ম সব করে নিয়েছি, সেগুলোও আর শেয়ার করতে পারিনি। আসলে মোবাইলটা একটু ডিস্টার্ব ডিস্টার্ব দিচ্ছিল, তো ভিডিও সেরকম শ্যুট হচ্ছিল না। তো তারপর রান্না বান্না হয়ে গেছে। এই যে ওখানে ওই হাঁড়িতে ভাত আর ছোটো বাটিটাতে রাতের জন্য তরকারি তুলে রাখা হয়েছে। আর এটা হচ্ছে কুমড়ো ভাজা, মানে কুমড়ো ভাজাটা দুপুরবেলায় খাওয়াবে, আর এই তরকারিটা দুপুরবেলায় আমরা খেয়ে নেব তিনজনায়, আমি, বাবু আর মা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া সব স্নান দান পুজো টুজো অনেক কিছু বললাম না, আজকে তেমন কিছু শ্যুট করতে পারিনি, তো সব কমপ্লিট হয়ে গেছে। এখন দুপুর বাজে 1:30। আর এখন দেখো জলের মানে ড্রামগুলো দিয়ে গেছে জলওয়ালা এসে, কিন্তু এগুলোকে জানো তো মানে ওখানেই রেখে যাবে ওরা, মানে বারান্দাটুকু এসে যে এখানে রেখে যাবে সেটা আর করে না, ওখানে রেখে যায়, আর ওগুলোকে আবার টানতে হয়। তো তাই হচ্ছে, যেহেতু আজকে 3টে ড্রাম দিয়ে গেছে, আর একটা হচ্ছে ঢালা আছে, টোটাল 4টে। তো সে কারণে 3টে ড্রাম দিয়ে গেছে। ড্রাম 3টেকে আমি এখানে মানে সাইডে এনে রাখছি। আর এরই মধ্যে জানো তো এক মানে পাশে বাড়ির ঠাকুমা এসে কাঁঠাল তরকারি দিয়ে গেছে। মানে আমাদের তো তরকারি আছে, আর ওনারা আজকে কাঁঠাল তরকারি দিয়ে গেছে। তো আজকে আর তরকারির অভাব হবে না। তো তারপর মা এই মানে জামা কাপড়গুলো, জামা কাপড় বলতে কর্তামশাইয়ের প্যান্টটা আর এগুলো ধুয়ে দিয়েছিল, বস্তা টস্তাগুলো তুলে বারান্দায় রেখেছে। তো আসলে মা যেহেতু স্নান করতে যাবে, এগুলোকে আর সাইডে রাখেনি, তো তাই আমি এগুলোকে মানে গুছিয়ে গুছিয়ে রাখছি আর কি। বস্তাগুলোকে দরজায় দরজায় সামনে পেতে দিচ্ছি। আর হচ্ছে যেগুলো হচ্ছে মানে ন্যাকড়া আছে যেগুলো দিয়ে হাঁড়ি ধরি, তো সেগুলো ধুয়ে দেওয়া হয়েছিল, শুকিয়ে গেছে, ওগুলোকে ভাঁজ করে এখন গ্যাসের ট্যাঙ্কিটার উপরে আমি রেখে দিচ্ছি। কি বলতো বন্ধুরা, এগুলোকে হচ্ছে একদিন পরপরই ধুয়ে দিই, প্রতিদিন ধোয়া সম্ভব হয় না। তো তারপর যে বাসন কোসনগুলো মেজে রোদ্দুরে দিয়েছিলাম জানো তো, এগুলো সব শ্যুট করেছি, কিন্তু জানি না কেন উড়ে পালিয়েছে। তো তাই আজকে কিন্তু সব কিছু তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তো যেগুলো যেগুলো আছে সেগুলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন বাসনগুলোকে সব আমি হচ্ছে তুলে নিয়ে গিয়ে জায়গা মতো গুছিয়ে রাখবো। আর হচ্ছে বটি টটি সব আজকে মেজে দেওয়া হয়েছে, মানে আজকে পুরো ভালোভাবে ঘরটর পরিষ্কার করা হয়েছে। কেন বলো তো বন্ধুরা, কারণ আগামীকাল তো শুক্রবার, আর শুক্রবারে আমাদের নিরামিষ হয়, আর নিরামিষের আগের দিনই আমরা সব রান্নাবান্নার পরে গ্যাস ট্যাস সব কিছু ভালো করে ধোয়া মোছা পরিষ্কার করে দিই, না হলে শুক্রবারে সব মানে অসুবিধে হয়ে যায়, সেই কারণেই। মাজা বাসনগুলো সব এখন আমি গুছিয়ে রাখছি। আসলে কি বলতো বন্ধুরা, এগুলো কিন্তু মানে অনেকটাই সময় লেগে যায় জানো তো এই কাজগুলো করতে। তো এগুলো তো আজ মানে তোমাদের সঙ্গে শেয়ার করাও হয় না, আর আজকে ভাগ্যবশত তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, কারণ ওই ভিডিওগুলো যেহেতু মানে উড়ে পালিয়েছে, মানে মাঝে মধ্যে না ফোনটা এত গরম হয়ে যাচ্ছে, আর ভিডিও করতে করতে কি বলতো বন্ধুরা মানে ডিলিট হয়ে যাচ্ছে সাথে সাথেই। মানে এটা কেন হচ্ছে আমি ঠিক বুঝতে পারছি না, আর ফোনটা খুব গরম হয়ে যাচ্ছে। আসলে এটা তো খুব একটা দামি ফোন নয়, পাতি ফোন দিয়েই ভিডিও করি, তো সে কারণে হবে হয়তো। তো যাই হোক, দেখো এই ঢাকনাটাকে আমি চেষ্টা করলাম তাকের মধ্যে রাখার, মানে বাসনের র্যাকটায়, কিন্তু রাখতে পারলাম না। তো তারপরে আবার ওই ঝুড়িটাতেই রেখে দিলাম। এবার গ্যাসের যে চাকতি টাকতিগুলো আছে সেগুলোকে লাগিয়ে দিচ্ছি। এগুলোকে সব বের করে নিয়ে গ্যাসটাকে মেজেছি, মাজার পরে গ্যাসটা শুকিয়ে গেছে, আর এগুলোকে রোদ্দুর থেকে শুকিয়ে এনেছি। শুকিয়ে এনে এবার হচ্ছে এগুলোকে সুন্দর করে পেতে দিচ্ছি, কারণ সন্ধেবেলায় আবার দুধ জাল করতে হবে। এটাকে কিন্তু আর এঁঠো করবো না জানো তো, মানে এখন যেহেতু নিরামিষ করে ফেলেছি সব ধুয়ে টুয়ে, আর হচ্ছে দুপুরে তরকারি সব আলাদা করে রেখেছি, তো রাতের বেলায় শুধুই ভাত করব। সে কারণেই হচ্ছে আর ভাতটা এমনিতেই মানে করে নেব, মানে নিরামিষ হিসাবে, আর আমিষ করবো না, তরকারি টরকারি জাল করবো না। আর বললাম না পাশে বাড়ির ঠাকুমা এসে কাঁঠাল তরকারি দিয়ে গেছে, তাই তরকারিটাকে হচ্ছে জাল করে নিলাম। আর আমার মেয়ে দেখো কত কাজ করে দেখেছো, দুধওয়ালা দুধ নিয়ে এসছে, ও রাস্তার থেকে দুধের বোতলটা এনে আমাকে দিয়ে দিল আর বলল, মা দাদু ডাকবো?
আর বোতল কই? দাদু তো মনে হয় চলে গেছে।
আমি বললাম হ্যাঁ। দাদু আগে ডেকেছে, ডেকে টেকে আবার বলছে মা এটা কি দাদু হবে? তা আমি বললাম হ্যাঁ দাদু হবে। আসলে ও না ওইরকমই করে, আর খুব ছোটাছুটি করছে বিকেলে, জানো তো। তো এবার হচ্ছে আমি দুধটাকে জাল করে নিব। আর এখন কিন্তু প্রায় সন্ধে হয় হয় ভাব, 5টা কিন্তু বেলা 5টা বেজে গেছে জানো তো। তো মেয়ে তো দুপুরবেলা ঘুমোলোই না, আর কি করার আছে, ও দুপুরবেলা এখন ঘুমোতেই চায় না, মানে দুপুরবেলায় ঘুমোলে পরে উঠতে চায় না, তো সে কারণেই দুপুরবেলায় ঘুমোতে চায় না। আর বিকেলবেলায় একটু পড়া থাকে, মানে একটুখানি পড়ে, সকালে একটু পড়ে, বিকেলে একটু পড়ে, মানে একবারে সকালে পড়াতে পারে না বলে সকাল বিকেল মিলিয়ে পড়ায় আর কি। তাই বিকেলবেলা আর ঘুমায় না, একটুখানি পড়ে এসে ওই খেলে। তো যাই হোক, বাচ্চাদের তো একটু খেলতেও মন চায় বলো, আর কত বন্দি করে রাখবো, তাই আর ওকে হচ্ছে বন্দি করে রাখি না, ওকে খেলতে দিই। দুধটা দিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে গরম করে নিয়েছি, কেন বলো তো? কারণ যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, ফেটে যেতে পারে, সে কারণেই হচ্ছে গরম করে নিয়েছি। তারপর এদিকে সন্ধেবেলায় চা ফা খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন রাত প্রায় 8টা বাজে। এখন আমি রাতের জন্য একটু বললাম না একটুখানি ভাত করতে হবে, তো ভাত বসিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো মানে চাল বাড়ন্ত, তো কর্তামশাই এখনও বাড়ি আসেনি, আসলে পরে আনবে। তো যেহেতু রাত অনেকটাই হয়ে গেছে, আর রাতে মানে বেশি ভাত লাগবে না, এক কৌটো চাল হলেই হয়, তবুও আজকে এক কৌটো আর একটুখানি দিয়ে দিচ্ছি। তো এইটুকু দিয়ে হচ্ছে এখনকার রান্না হবে। ভাতটা আমি তাড়াতাড়ি বসিয়ে দিলাম, আর আসার অপেক্ষা করলাম না, কারণ মেয়ে তো বাচ্চা মানুষ, দুপুরবেলা ঘুমোয়নি, তাড়াহুড়ো করে ঘুমিয়ে পড়বে, তো সে কারণে ওকে তো একটু খাইয়ে ঘুম পাতাতে হবে, সে কারণে ভাতটাকে বসিয়ে দিলাম। ভাতটা হতে থাকুক ওকে, আর কর্তামশাই আসলে তো পরে আনবে, আর এইটুকুতেই যেহেতু হয়ে যাবে, তো সে কারণেই আর অপেক্ষা করলাম না। আর হাঁড়িতে করেই চালটা নিয়ে ধুয়ে দিচ্ছি, যেহেতু অল্প একটু চাল ছোটো হাঁড়িতে বসাবো, আর এক্সট্রা করে আর বাসন ভরালাম না, তো হাঁড়িতে করে ধুয়ে মানে হচ্ছে বসিয়ে দেবো আর কি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা এবং গুড নাইট। আর এদিকে দেখো আমার ভাতটাও প্রায় হয়ে এসেছে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই।